আসসালামু আলাইকুম, Easy Learning Zone এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি mathematics এক অধ্যায় অধ্যায় হচ্ছে পাঁচ রিভিশন ক্লাস। আজকে আমরা বেশ কয়টা গুরুত্বপূর্ণ অঙ্কের রিভিশন করব। হ্যাঁ, বেশ কয়টা গুরুত্বপূর্ণ অঙ্কের কি করব, গুরুত্বপূর্ণ অঙ্কের রিভিশন করব, মানে সমাধান করব। দেখো প্রথমে এই অঙ্কটা আমরা কি করব, সমাধান করব। কথা বলছো? হ্যাঁ, আচ্ছা, ওকে। তাহলে প্রশ্নে কি বলছে বলতো? বলছে mathematics শব্দটির বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যায় তা বের করো। এটা হচ্ছে তোমার একটা প্রশ্ন, বের করো। এবং এদের কতগুলোতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, তারপর আবার বলছে কতগুলোতে দুটি এম শেষে থাকবে, ঠিক না? আচ্ছা, ধীরে ধীরে কাজগুলো করব। তোমার এই রুলসের অঙ্কের জন্য তোমার কি করতে হবে, দেখো শর্টকাটে আমি বলবো তোমাকে। দেখো কি করতে হবে। দেখো প্রথম কাজটা হচ্ছে তোমার প্রথম কাজটা হচ্ছে তোমার যে mathematics শব্দটির মোট কয়টা বর্ণ আছে সেটা লেখা। তাহলে প্রথম কাজ আমার কি বলতো, প্রথম কাজ আমি দেখো সমাধান লিখতেছি, সমাধান সমাধান। প্রথম কাজটা হচ্ছে আমার কি mathematics শব্দটির মধ্যে কয়টা বর্ণ আছে সেটা লেখা, প্রথম কাজ এটা। তাহলে লিখবো যে M A T H E math, M A mathematics, T I C S mathematics শব্দটিতে মোট বর্ণ মোট বর্ণ কয়টা বলতো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। মোট বর্ণ হচ্ছে কয়টা বলতো? এগারোটি। এটা হচ্ছে এক নাম্বার কাজ গেল। এখন দুই নাম্বার কাজটা কি বলতো? দুই নাম্বার কাজটা কি বলতো? দুই নাম্বার কাজ হচ্ছে যে এই mathematics শব্দটির মধ্যে কোনো রিপিটেড বর্ণ আছে কিনা সেটা লিখতে হবে, রিপিটেড বর্ণ লিখতে হবে। এটা দুই নাম্বার কাজ। তাহলে আমরা লিখবো যার মধ্যে যার মধ্যে দেখো রিপিটেড বর্ণ আছে, দেখো দেখো এম কয়টা আছে, দেখো তো এম আছে দুইটা, যার মধ্যে এম আছে দুটি, এটা লিখবা, যার মধ্যে এম আছে দুটি। যার মধ্যে দেখো এ আছে কয়টা, দুইটা, যার মধ্যে এ আছে দুইটি। আর কি আছে বলতো? আর এই দেখো টি আছে কয়টা, দুইটা, এই দেখো টি আছে দুইটা, যার মধ্যে টি আছে দুইটি। আর কিছু আছে কি দুইটা করে আছে কি নাই? আর মনে হয় নাই, ঠিক না? এইগুলাই আছে, ঠিক না? দুই নাম্বার কাজ করা শেষ, ঠিক আছে। আচ্ছা, এখন তিন নাম্বার কাজটা কি? তিন নাম্বার কাজ হচ্ছে এই এগারোটি বর্ণের কি বাহির করতে হবে, বিন্যাস সংখ্যা বাহির করতে হবে। তাহলে সুতরাং এই এগারোটি বর্ণের বিন্যাস সংখ্যা বিন্যাস সংখ্যা কি লিখবা? ফ্যাক্টোরিয়াল এগারো লিখবা, ঠিক না? ফ্যাক্টোরিয়াল এগারো। তারপর ডিভাইডার চিহ্ন দিবা। কেন ডিভাইডার চিহ্ন দিবা বলো তো? কারণ রিপিটেড বর্ণ যেহেতু আছে এগুলো লিখতে হবে। তাহলে রিপিটেড বর্ণ এম আছে দুইটা, তার মানে কি ফ্যাক্টোরিয়াল হবে টু ইন্টু এ আছে দুইটা, মানে কি ফ্যাক্টোরিয়াল হবে টু ইন্টু আর টি আছে দুইটা, মানে কি হবে ফ্যাক্টোরিয়াল টু, ঠিক আছে। আচ্ছা, এখন ক্যালকুলেশনটা কিভাবে করবা বলো তো?
ক্যালকুলেশনটা করবে এইভাবে, উপরে কি আছে এগারো ফ্যাক্টোরিয়াল আছে না, তাহলে এগারো লিখবা, তারপর শিফট দিবা, তারপর এক্স ইনভার্স দিবা, তাহলে এগারো ফ্যাক্টোরিয়াল হইলো না। তারপর কি দিবা, যেহেতু ডিভাইডেড তার মানে কি বাঘ দিবা, বাঘ এই টু ফ্যাক্টোরিয়াল লিখবা, তাহলে টু শিফট এক্স ইনভার্স, আবার দিবা গুণ আছে বিধায় গুণ দিও না, বাঘ দিবা অল টাইম, বাঘ টু ফ্যাক্টোরিয়াল দিবা, টু শিফট এক্স ইনভার্স, আবার বাঘ দিবা, আবার এটা লিখবা টু ফ্যাক্টোরিয়াল টু শিফট এই এক্স ইনভার্স। এখন যদি তুমি ক্যালকুলেটর ইকুয়াল চাপো তাহলে কি পাবা, এখন ইকুয়াল চাপলে উনানব্বই সরি উনপঞ্চাশ, তারপর হচ্ছে এইট নাইন সিক্স শূন্য শূন্য এত পাবা। বিন্যাস সংখ্যা হচ্ছে এতটি, ঠিক না? এটা কিন্তু তোমার একটা আনসার। কেন বলো তো? কারণ তোমার প্রশ্নে বলছে যে mathematics শব্দটির বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যায় তা বের করো। এই যে এই কত প্রকারে সাজানো যায় তা বের করো, এটা হচ্ছে তোমার একটা আনসার। এত প্রকারে সাজানো যাবে, এটা হচ্ছে তোমার একটা আনসার এই অঙ্কের জন্য, এটা হচ্ছে একটা আনসার। আচ্ছা রইলো তোমার তিন নাম্বার কাজ শেষ। ওকে, এখন তোমাকে কি বলছে, বলছে এবং এদের কতগুলোতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, মানে কতগুলোতে স্বরবর্ণ একত্রে থাকবে, এই কথা বলছে না, স্বরবর্ণগুলো একত্রে, কতগুলোতে স্বরবর্ণ একত্রে থাকবে। আমি ডিটেলস বলবো না, জাস্ট চার নাম্বার কাজটার কথা বলবো, ডিটেলস কিন্তু বলার দরকার নাই, এখন তো রিভিশন করতেছি। হ্যাঁ, তো চার নাম্বার কাজটা এখন কি হবে বলতো, তোমার এখন লিখতে হবে যে এই mathematics শব্দটির মধ্যে কয়টা স্বরবর্ণ আছে সেগুলো লিখতে হবে। দেখো তাহলে তুমি লিখবা যে mathematics M A T H E math M A mathematics T I C S mathematics শব্দটিতে স্বরবর্ণ আছে কয়টা লেখো। স্বরবর্ণ, এটা কিন্তু তোমার চার নাম্বার কাজ। হ্যাঁ, স্বরবর্ণ আছে কয়টা বলতো, স্বরবর্ণ আছে কয়টা বলতো? স্বরবর্ণ স্বরবর্ণ চিহ্ন তো একটা, স্বরবর্ণ কি কি বলতো, স্বরবর্ণ কি কি বলতো? স্বরবর্ণ হচ্ছে এ ই I O U, ঠিক না? A E I O U, এগুলো স্বরবর্ণ না? হ্যাঁ, তাহলে দেখো তো এই যে এ আছে, দেখো এ আছে কয়টা স্বরবর্ণ কয়টা আছে দেখো, এ আছে দুইটা, এ আছে দুইটা, ই কিন্তু একটা স্বরবর্ণ, ই কিন্তু একটা স্বরবর্ণ, তাহলে ই হচ্ছে একটা, তাহলে তিনটা, আর আই কিন্তু একটা স্বরবর্ণ, তাহলে আই হচ্ছে একটা চারটা, মানে আই হচ্ছে একটা স্বরবর্ণ একটা, এ আছে দুইটা, তাহলে কয়টা হলো তিনটা, আর ই আছে একটা, কয়টা হলো চারটা। তো স্বরবর্ণ কয়টা আছে বলো তো? চারটা। mathematics শব্দটি, mathematics শব্দটিতে স্বরবর্ণ আছে চারটি। চার নাম্বার কাজ হচ্ছে তুমি স্বরবর্ণগুলো লিখবা। পাঁচ নাম্বার কাজটা কি বলতো? পাঁচ নাম্বার কাজটা কি? পাঁচ নাম্বার কাজটা হচ্ছে স্বরবর্ণগুলোকে তোমার একটা বর্ণ বিবেচনা করতে হবে। কি করতে হবে? স্বরবর্ণগুলোকে কি করতে হবে? একটা বর্ণ বিবেচনা করতে হবে। তাহলে তুমি লিখবা সুতরাং এই চারটি স্বরবর্ণকে স্বরবর্ণকে কি করবা তুমি? একটি বর্ণ বিবেচনা করে, একটি বর্ণ বিবেচনা করলে বিবেচনা করলে কি হয় বলতো? বিবেচনা করলে মোট বর্ণ হয়, তুমি লিখবে মোট বর্ণ হয় স্বরবর্ণ চারটিকে যদি তুমি একটি বর্ণ বিবেচনা করো তাহলে মোট বর্ণ কয়টা হবে বলতো? মোট বর্ণ হবে কয়টা? মোট টোটাল বর্ণ ছিল কয়টা? এগারোটা। এগারোটা থেকে চারটা গেলে কয়টা থাকবে বলতো? এগারোটা থেকে চারটা গেলে কয়টা থাকবে? সাতটা থাকবে। আচ্ছা, সাতটা থাকবে। এগারোটা থেকে মোট বর্ণ ছিল এগারোটা, তাহলে এগারোটা থেকে স্বরবর্ণ হচ্ছে চারটা, তা চারটা বাদ দাও, তাহলে থাকবে সাতটা, তাহলে সাতটা। স্বরবর্ণ কিন্তু চারটা আলাদা করে দিচ্ছি, হ্যাঁ। তো চারটা স্বরবর্ণকে যদি তুমি চারটা স্বরবর্ণকে যদি তুমি একটা বর্ণ বিবেচনা করো তাহলে একটা আর এই সাতটা কয়টা হইলো? আটটা। তাহলে মোট বর্ণ হবে কয়টি? আটটি। কথা বুঝছো? মোট বর্ণ হবে আটটি। এটা তোমার কয় নাম্বার কাজ ছিল বলতো? পাঁচ নাম্বার কাজ ছিল, ঠিক না? এখন তোমার ছয় নাম্বার কাজ কি বলতো? ছয় নাম্বার কাজটা লিখতেছি, দেখো ছয় নাম্বার কাজ হচ্ছে এই আটটি বর্ণের বিন্যাস সংখ্যা বাহির করা, ঠিক আছে তোমার। সুতরাং এই আটটি বর্ণের বিন্যাস সংখ্যাটা বাহির করবার ছয় নাম্বার কাজ। সুতরাং এই আটটি বর্ণের কি বাহির করবা? বিন্যাস সংখ্যা বাহির করবা। তা বিন্যাস সংখ্যা, ওকে, বিন্যাস সংখ্যা কি হবে? ফ্যাক্টোরিয়াল কত হবে? আট হবে, ফ্যাক্টোরিয়াল আট হবে। এবং এবং এই আটটি বর্ণের মধ্যে রিপিটেড বর্ণ কি আছে? হ্যাঁ আছে তো, রিপিটেড বর্ণ আছে। তুমি কিন্তু স্বরবর্ণগুলাকে কিন্তু চারটি স্বরবর্ণকে কিন্তু একটি বর্ণ বিবেচনা করছো, তার মানে কি স্বরবর্ণগুলোর মধ্যে কোনো রিপিটেড বর্ণ আপাতত নাই। যেহেতু আমি চারটি স্বরবর্ণকে একটি বর্ণ বিবেচনা করছি, তার মানে এদের মধ্যে কোনো রিপিটেড বর্ণ নাই। রিপিটেড বর্ণ কোথায় থাকবে তা এখন এই আটটি বর্ণের মধ্যে রিপিটেড বর্ণ কোথায় থাকবে বলো তো? ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যে, ঠিক না? হ্যাঁ, তাহলে বলো তো ব্যঞ্জন বর্ণ হচ্ছে এম, এই এম দেখো আছে দুইটা, এই যে রিপিটেড বর্ণ টু, এম এম হচ্ছে দুইটা, রিপিটেড বর্ণ টু দিলাম ইনটু, তারপর দেখো টি, টি কিন্তু একটা ব্যঞ্জন বর্ণ, ঠিক না? তো টি আছে দুইটা, এই যে রিপিটেড বর্ণ হচ্ছে টু, ঠিক না? হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে এখন ক্যালকুলেশন করলে কি হবে বলতো? ফ্যাক্টোরিয়াল আট দেও, তাহলে আট শিফট এক্স ইনভার্স, ওকে। তারপর এই যে বাঘ হচ্ছে কত? টু ফ্যাক্টোরিয়াল, এই যে টু শিফট এক্স ইনভার্স, বাঘ হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, এই যে টু শিফট এক্স ইনভার্স, তাহলে হয় হচ্ছে ওয়ান শূন্য শূন্য এইট জিরো এতটি, ঠিক না? এতটি। এটা কয় নাম্বার কাজ গেছে? ছয় নাম্বার কাজ গেছে। এখন সাত নাম্বার কাজটা কি বলতো? সাত নাম্বার কাজটা হচ্ছে এই যে তুমি যে চারটি তুমি যে সাত নাম্বার কাজ হচ্ছে এই স্বরবর্ণ চারটিকে তোমার কি করতে হবে? নিজেদের মধ্যে বিন্যাস, স্বরবর্ণ চারটির নিজেদের মধ্যে বিন্যাস সংখ্যা বাহির করতে হবে। সাত নাম্বার কাজটা কি? স্বরবর্ণ চারটির নিজেদের মধ্যে বিন্যাস সংখ্যা বাহির করতে হবে। সুতরাং স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে সাজতে পারে, এই কথা লিখবা, স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে সাজতে পারে, নিজেদের মধ্যে সাজতে পারে, নিজেদের মধ্যে সাজতে পারে মানে বিন্যাস করতে পারে, যাই বলো, নিজেদের মধ্যে সাজতে পারে, কত হবে বলতো? সাজতে পারে সমান স্বরবর্ণ কয়টা? চারটা। এখন কিন্তু তোমার স্বরবর্ণগুলোর মধ্যে যদি রিপিটেড বর্ণ থাকে তাহলে কিন্তু তোমার লিখতে হবে। দেখো স্বরবর্ণগুলোর মধ্যে কিন্তু রিপিটেড বর্ণ আছে, দেখো তো এ আছে কয়টা? দুইটা। এই জন্য ফ্যাক্টোরিয়াল কত করতে হবে? টু করতে হবে। এখন তো তোমার স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে সাজতে পারে বাহির করতেছো না, এখন তো এখন যদি এখন এই মুহূর্তে যদি তোমার এখন তোমার দেখতে হবে স্বরবর্ণগুলোর মধ্যে কি রিপিটেড বর্ণ আছে কিনা। হ্যাঁ রিপিটেড বর্ণ তো আছে, এ আছে কয়টা বলো তো? দুইটা। এই জন্য কি করছি? ফ্যাক্টোরিয়াল টু করছি। কথা বুঝছো? আচ্ছা, তা রিপিটেড বর্ণ তো ভাগ করতে হয়, হ্যাঁ তাহলে ফ্যাক্টোরিয়াল আমি কি এখন কি লিখতে পারি বলতো? ফোর শিফট এক্স ইনভার্স লিখতে পারি। তারপর হচ্ছে চব্বিশ হয়, চব্বিশকে যদি ফ্যাক্টোরিয়াল টু মানে হচ্ছে টু, টু দ্বারা ভাগ করলে কত হবে? এই জায়গায় বারো পাবা। কত পাবা? বারো পাবা, বারোটি। আচ্ছা, এটা তোমার সাত নাম্বার কাজ গেছে। এখন আট নাম্বার কাজটা কি বলতো? আট নাম্বার কাজটা হচ্ছে তোমার দেখো আর তোমাকে আট নাম্বার কাজটা হচ্ছে তোমার তুমি লিখবা সুতরাং স্বরবর্ণগুলো একত্রে থাকবে, তুমি লিখবা সুতরাং স্বরবর্ণগুলো অল টাইম এই অঙ্ক এই ধরনের অঙ্কগুলোর এই রুলসের যতগুলো অঙ্ক আছে সবগুলো একই সিস্টেমে হবে, বুঝছো কথা? এই এই কথাগুলো মনে রাখবা, সবগুলো একই সিস্টেমে হবে। সুতরাং স্বরবর্ণগুলো স্বরবর্ণগুলো একত্রে থাকবে, একত্রে সুতরাং স্বরবর্ণগুলো একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যা, এমন বিন্যাস সংখ্যাটা কত হবে বলতো? বিন্যাস সংখ্যা সমান তুমি একটা কাজ করবা, এই যে তুমি এই আটটি বর্ণের বিন্যাস সংখ্যা কত বলতো? এক শূন্য শূন্য এইট জিরো, আর হচ্ছে স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে সাজতে পারে এই বিন্যাস সংখ্যা কত? বারো। এদের গুণ করবা, এদের গুণফলটা হবে কি স্বরবর্ণগুলো একত্রে থাকে এমন বিন্যাস সংখ্যা, ঠিক আছে? তাহলে গুণ করো, তাহলে বারো ইন্টু হচ্ছে ওয়ান শূন্য শূন্য এইট জিরো, ঠিক না? তাহলে হবে কত বলতো? বারো শূন্য নাইন সিক্স জিরো হবে। এটা হচ্ছে তোমার আরেকটা আনসার। কেন বলতো? তোমাকে প্রশ্ন করছিল যে এদের কতগুলোতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে। দেখো আমি বাহির করছি স্বরবর্ণগুলো একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যা হচ্ছে এতটি। এটা কয় নাম্বার কাজ ছিল? দেখো সাত আট নাম্বার কাজ। আট নাম্বার কাজে কি আছে বলতো? স্বরবর্ণগুলো একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যা। আট নাম্বার স্টেপটা হচ্ছে স্বরবর্ণগুলো একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যা। কিভাবে বাহির করছি? এই যে আটটি বর্ণের বিন্যাস সংখ্যা, এই এই বিন্যাস সংখ্যাটা আর এই স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে সাজতে পারে এমন বিন্যাস সংখ্যাটা গুণ করছি, তাহলে আমরা কি পাবো? স্বরবর্ণগুলো একত্রে থাকে এমন বিন্যাস সংখ্যাটা পাবো। ওকে, আচ্ছা তাহলে আমার এই আনসারটা হয়ে গেল। এখন আরেকটা কথা এই পাশে বলছে, দেখো কতগুলোতে দুটি এম শেষে থাকবে, কতগুলোতে দুটি এম শেষে থাকবে অল টাইম, মানে দুটি এম শেষে থাকবে মানে কি এম তো ফিক্সড করে দিছে, দুটি এম কি থাকবে অল টাইম শেষে থাকবে, মানে দুটি এম অল টাইম শেষে রেখে তুমি বিন্যাস সংখ্যাটা কেমন হবে? দুটি, আমার তো এগারোটা বর্ণ আছে mathematics শব্দের মধ্যে, তার মধ্যে দুটি এম আছে, ঠিক না? দুটি এম কে যদি আমি অল টাইম শেষে রাখি তাহলে আসলে বিন্যাস সংখ্যাটা কেমন হবে সেটাই বাইর করতে বলছে। তাহলে কতগুলোতে দুটি এম শেষে থাকবে, কতগুলোতে দুটি এম শেষে থাকবে এটা বলছে না? তাহলে তুমি কিভাবে বাইর করবা বলো তো? তাহলে তুমি কিভাবে বাইর করবা?
আমার তো ফেস দরকার, দাঁড়াও। তাহলে দেখো কতগুলোতে দুটি এম শেষে থাকবে বলছে না, তাহলে দেখো তুমি এই কথাটা লিখবা। আচ্ছা এই অঙ্কটার জন্য জাস্ট এই অঙ্কটার জন্য নয় নাম্বার স্টেপটা হচ্ছে, আচ্ছা নয় নাম্বার স্টেপ দিলাম না যেহেতু এটা এক্সট্রা একটা লেজ লাগাইছে, ঠিক না, এই অঙ্কের জন্য জাস্ট এই এই রুলস এই অঙ্কটার ক্ষেত্রে জাস্ট এরকম একটা লেজ আছে, ঠিক না, এটা স্টেপ দিলাম না। তাহলে কতগুলোতে দুটি এম শেষে থাকবে এটা তো বাহির করতে হবে। তাহলে তুমি লিখবে সুতরাং দুটি এম শেষে থাকবে, দুটি এম শেষে থাকবে এমন বিন্যাস সংখ্যা, এমন বিন্যাস সংখ্যাটা কেমন হবে বলতো? আচ্ছা ভাই বলতো বর্ণ mathematics শব্দটির মধ্যে কয়টা, mathematics শব্দটির মধ্যে বর্ণ ছিল এগারোটা, এগারোটার মধ্যে দুইটা কিন্তু এম আছে, দুইটা এম রে তুমি অল টাইম কি রাখবা, শেষে রাখবা। তাহলে দুইটা এম কিন্তু হিসাবে বাইরে থাকবে, কারণ এরা তো অল টাইম শেষে থাকবেই, এরা স্থির থাকবে, এরা কিন্তু নড়াচড়া করবে না, মানে এরা বিন্যাস হবে না, এরা বিন্যাস হবে না, এরা অল টাইম কি শেষে থাকবে, মানে ফিক্সড করে দিছো। তাহলে নয়টার থেকে দুইটা যদি ফিক্সড হয়ে যায় তাহলে বর্ণ কয়টা থাকে বলতো? এগারোটা থেকে দুইটা যদি ফিক্সড হয়ে যায় তাহলে বর্ণ কয়টা থাকে, নয়টা থাকে। তাহলে তুমি কি লিখবা, দুটি এম শেষে থাকবে, আমার বিন্যাস সংখ্যা হচ্ছে ফ্যাক্টোরিয়াল নাইন দিতে হবে। কেন? কারণ দুটি এম তো আমি শেষে রাখবো, মানে কি ফিক্সড রাখছি, তাহলে এগারোটা থেকে দুটি বর্ণ মানে দুটি এম যদি ফিক্সড হয়ে যায় তাহলে বাকি কয়টা বর্ণ থাকবে, এই নয়টা বর্ণ থাকবে। এই নয়টা বর্ণই তো আসলে বিন্যাস করবে, মানে কি সাজবে নিজেদের মধ্যে, ঠিক না? এই নয়টা বর্ণই কিন্তু সাজবে। আচ্ছা বলো তো তাহলে এই নয়টা বর্ণের মধ্যে রিপিটেড বর্ণ কোন, রিপিটেড বর্ণ আছে না? হ্যাঁ, এই নয়টি বর্ণের মধ্যে রিপিটেড বর্ণ আছে। কে কে বলো তো? দুটি এম কিন্তু ধরা যাবে না, দুটি এম তো অল টাইম শেষে থাকবে, এটা ফিক্সড হয়ে গেছে, এম এর হিসাব বাদ। এই এম ছাড়া আর কে কে আছে বলতো রিপিটেড বর্ণ? এই এম ছাড়া আছে দেখো এ আছে দেখো দুইটা, টি আছে কয়টা, দুইটা। এম কিন্তু হিসাবের বাইরে থাকবে কারণ দুটি এম শেষে থাকবে, এটা ফিক্সড হয়ে গেছে শুধু। তাহলে নয়টি বর্ণের মধ্যে রিপিটেড বর্ণ হচ্ছে এ আছে দুইটা আর টি আছে দুইটা। তাহলে তুমি কি করবা, টির জন্য টু দিবা ফ্যাক্টোরিয়াল, টি হয়েছে দুইটা আর এও কয়টা আছে দুইটা, তাহলে এই ফ্যাক্টোরিয়াল টু দিলাম। তাহলে এখন ক্যালকুলেশন করে যা হবে এটা হচ্ছে তোমার আনসার হবে। তাহলে হচ্ছে নাইন ফ্যাক্টোরিয়াল, ঠিক না, নাইন শিফট এক্স ইনভার্স ভাগ হচ্ছে two factorial, two shift x inverse ভাগ হচ্ছে two factorial two shift x inverse, তাহলে হচ্ছে কত বলতো নাইন জিরো হবে সেভেন টু জিরো, এটা হবে তোমার আনসার, ঠিক আছে? এটা হচ্ছে তোমার আরেকটা আনসার, কথা বুঝছো? হ্যাঁ, ওকে। আচ্ছা এখন আসো আমরা আরেকটা অঙ্ক যদি সমাধান করি তাহলে আসলে এই অধ্যায়টা রিভিশন করা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ওকে আসো তাহলে দুই নম্বর অঙ্কটা দেখো কি বলছে, স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে, একটু আগে কি করছি স্বরবর্ণগুলো একত্রে রাখছি, স্বরবর্ণগুলো একত্রে রেখে বিন্যাস সংখ্যাটা বাহির করছি। একটু আগে দেখো এই যে এই প্রশ্নটার মধ্যে কি ছিল দেখো তো একটু লক্ষ্য করো, এই জায়গায় বলছিল যে স্বর দেখো এদের কতগুলোতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, স্বরবর্ণগুলো একত্রে থাকবে আর স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে একই কথা, ঠিক না? তার স্বরবর্ণগুলো একত্রে থাকবে, এই এইটুকু পর্যন্ত আমরা শিখে ফেলেছি। এখন আমার বাহির করতে হবে স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে, মানে কি স্বরবর্ণগুলো একত্রে থাকবে না এমন বিন্যাস সংখ্যাটা বাহির করতে হবে। কিভাবে বাহির করবা?
দেখো কি বলছে, স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে ইলেকট্রিক্যাল শব্দের অক্ষরগুলো দ্বারা কতগুলো ভিন্ন শব্দ গঠন করা যাবে, মানে স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন বিন্যাস সংখ্যা বাহির করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। কথা বুঝছো? আচ্ছা দেখো আমরা তো স্টেপ জানা আছে কি জানি, আমরা কয়টা স্টেপ পালন করছিলাম দেখো তো একটু লক্ষ্য করো। এই দেখো স্টেপ এই জায়গায় কিন্তু আটটা পর্যন্ত গেছিলাম, ঠিক না? আটটা, দেখো আটটা স্টেপ গেছিলাম না, আমি এই পাশেও স্টেপ করতেছি। প্রথম কাজটা কি বলতো, প্রথম কাজ কি তোমার এই রুলসের ক্ষেত্রে, এই রুলসের অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে তোমার এই যে শব্দটা আছে না, এই শব্দটার মধ্যে কয়টা বর্ণ আছে সেটা লিখো। তাহলে তুমি লিখবা সমাধান, তুমি অবশ্যই সমাধান কথাটা লিখবা। তারপর লিখবা যে তুমি লিখবা যে electrical, E L E C elect T R I electrical C A L electrical শব্দটিতে মোট বর্ণ, মোট বর্ণ কয়টা বলতো? মোট বর্ণ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার বলি এক E L E C elect T R I electrical, আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বর্ণ হচ্ছে কয়টা? দশটি, ঠিক আছে। আচ্ছা এটা এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ কি, যে এই শব্দটার মধ্যে কি রিপিটেড বর্ণ আছে কিনা সেগুলো লিখতে হবে। হ্যাঁ, তাহলে রিপিটেড বর্ণ তো আছেই, দেখো যার মধ্যে আমরা লিখবো, যার মধ্যে দেখো ই আছে কিন্তু দুইটা, ঠিক না? ই আছে দুইটা, ই আছে কয়টা? দুইটি। আর কি আছে বলতো? আর কি আছে? সি আছে দুইটা, দেখো যার মধ্যে সি আছে দুইটা, সি আছে দুইটি, এই দেখো সি আছে দুইটা। আরো কিছু আছে দেখো তো, হ্যাঁ এল আছে দুইটা, দেখো এই যে এই দেখো এল আছে কয়টা? দুইটা, যার মধ্যে কি আছে বলতো? এল আছে দুইটা, এল আছে দুইটি। আরো কিছু আছে বলতো? না, আর মনে হয় নাই, ঠিক না? আর মনে হয় নাই। ওকে, তাহলে দুই নাম্বার কাজ করা শেষ। এখন তিন নাম্বার কাজটা যদি করি, তিন নাম্বার কাজ কি? তিন নাম্বার কাজ কি বলতো? এই মোট বর্ণ মানে কি, এই দশটি বর্ণের বিন্যাস সংখ্যা বাহির করতে হবে। সুতরাং এই দশটি বর্ণের কি করতে হবে? বিন্যাস সংখ্যা বাহির করতে হবে। কি বাহির করতে হবে? বিন্যাস সংখ্যা বাহির করতে হবে। বিন্যাস সংখ্যা দশটি বর্ণের বিন্যাস সংখ্যা সমান কত হবে? ফ্যাক্টোরিয়াল কত হবে? টেন হবে না? হ্যাঁ টেন হবে, ঠিক আছে, টেন হবে। ডিভাইডেড কি হবে বলতো? এই রিপিটেড বর্ণগুলো হবে। তাহলে সে টু ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল। তাহলে ক্যালকুলেশন করলে কত হয় বলতো? তাহলে সে টেন শিফট এক্স ইনভার্স ভাগ হচ্ছে টু শিফট এক্স ইনভার্স ভাগ হচ্ছে টু শিফট এক্স ইনভার্স ভাগ হচ্ছে আবার টু ভাগ two shift X inverse. Calculation করলে কত হয়? হয় হচ্ছে ফোর ফাইভ থ্রি সিক্স শূন্য শূন্য এতটি। হ্যাঁ ওকে। আচ্ছা আমার কিন্তু কি বাহির করতে হবে বলতো? স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে ইলেকট্রিক্যাল শব্দের অক্ষরগুলো দ্বারা কতগুলো ভিন্ন শব্দ গঠন করা যাবে, মানে হচ্ছে স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন ভিন্ন সংখ্যাটা বাহির করতে হবে। এটা হচ্ছে আমার মেইন টার্গেট, ঠিক আছে। আচ্ছা তা তিন নাম্বার কাজ করা শেষ। চার নাম্বার কাজটা কি বলতো? চার নাম্বার কাজ হচ্ছে এই ইলেকট্রিক্যাল শব্দটির মধ্যে স্বরবর্ণ কয়টা আছে সেটা দেখতে হবে, স্বরবর্ণ কয়টা আছে সেটা দেখতে হবে, ঠিক আছে। তাহলে সুতরাং হুম এই যে ইলেকট্রিক্যাল আমি লিখতেছি দেখো, E E L E C elec T R I electrical, electrical শব্দটিতে শব্দটিতে কি আছে বলতো? স্বরবর্ণ আছে। স্বরবর্ণ আছে কয়টি বলতো? স্বরবর্ণ হয় দেখো ই আছে দুইটা, দুইটা না, আই আছে একটা, তাহলে তিনটা না, এ আছে একটা, চারটা না, হ্যাঁ তা স্বরবর্ণ আছে কয়টা? চারটা, স্বরবর্ণ আছে চারটা, চারটি, ঠিক আছে। আচ্ছা এটা আমার কয় নাম্বার কাজ? চার নাম্বার কাজ। এখন পাঁচ নাম্বার কাজটা কি বলতো? পাঁচ নাম্বার কাজটা হচ্ছে এই চারটি স্বরবর্ণকে কি করতে হবে? একটি বর্ণ বিবেচনা করতে হবে। আচ্ছা সুতরাং তুমি কি লিখবে? সুতরাং চারটি স্বরবর্ণকে, চারটি স্বরবর্ণকে একটি বর্ণ বিবেচনা করে, একটি বর্ণ বিবেচনা করে, বিবেচনা করে মোট বর্ণ হয়, মোট কি হয়? মোট বর্ণ হয় কয়টি বলতো? মোট বর্ণ হয় কয়টি বলতো? আচ্ছা বর্ণ ছিল টোটাল দশটা, দশটা থেকে ষাটটা কি বলতো? স্বরবর্ণ। তাহলে দশটা থেকে ষাটটা স্বরবর্ণ বাদ দাও, তাহলে কয়টা থাকবে? ছয়টা থাকবে, ছয়টা থাকবে। আচ্ছা স্বরবর্ণ যে ষাটটারে তুমি একটা বর্ণ বিবেচনা করছো, স্বরবর্ণ ষাটটা যদি একটা বর্ণ হয়, এই দেখো স্বরবর্ণ চারটি, চারটি স্বরবর্ণকে একটি বর্ণ বিবেচনা করে, তাহলে দেখো মোট বর্ণ ছিল দশটা, দশটার মধ্যে স্বরবর্ণ হচ্ছে কয়টা? চারটা। তাহলে স্বরবর্ণ চারটা যদি তুমি নেওগা তাহলে ব্যঞ্জন বর্ণ থাকে কয়টা বলো তো? ছয়টা। আচ্ছা এখন ছয়টা ব্যঞ্জন বর্ণ, কিন্তু এই যে চারটি স্বরবর্ণকে যে তুমি চারটি স্বরবর্ণকে যে স্বরবর্ণকে যে তুমি একটি বর্ণ বিবেচনা করছো, তাহলে চারটি সমান কি একটা বর্ণ না? তাহলে একটা চারটি স্বরবর্ণ সমান হচ্ছে একটা বর্ণ, আর হচ্ছে এই পাশে আছে ছয়টা বর্ণ, তাহলে মোট বর্ণ কয়টা হবে? ষাটটা হবে না? ষাটটা হবে। এইভাবে হিসাবটা করবা আর কি, ঠিক আছে? ওকে, ষাটটি হবে বর্ণ। হ্যাঁ তাহলে মোট বর্ণ হবে ষাটটা। চারটি স্বরবর্ণকে একটি বর্ণ বিবেচনা করলে মোট বর্ণ হয় কয়টা? ষাটটা। এই পাশে আছে ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছয়টা, আর চারটা স্বরবর্ণ মিলে হচ্ছে চারটাকে আমি একটা ভাবছি, তাহলে কয়টা হলো? ছয়টার একটা কয়টা? ষাটটা না? হ্যাঁ এই যে ষাটটা লিখছি, ঠিক আছে, ষাটটা। ওকে, এখন ছয় নাম্বার কাজটা কি বলতো? ছয় নাম্বার কাজটা হচ্ছে এই ষাটটি বর্ণের বিন্যাস সংখ্যা বাহির করা। সুতরাং তুমি লিখবা এই ষাটটি বর্ণের কি বাহির করবা? ষাটটি বর্ণের বিন্যাস সংখ্যা বাহির করবা। বিন্যাস সংখ্যা, এই ষাটটি বর্ণের বিন্যাস সংখ্যা কি হবে? ফ্যাক্টোরিয়াল কত হবে? সেভেন হবে না? হ্যাঁ। এখন এই ষাটটি বর্ণের মধ্যে কি রিপিটেড বর্ণ আছে কিনা দেখতে হবে। হ্যাঁ রিপিটেড বর্ণ আছে। দেখো একটা কথা মনে রাখবা, এই ষাটটি বর্ণের মধ্যে কিন্তু ষাটটি বর্ণের মধ্যে কিন্তু এই তোমার ষাটটি বর্ণের মধ্যে রিপিটেড বর্ণ তুমি কোথায় খুঁজবা বলো তো? ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যে খুঁজবা। কেন বলো তো? কারণ স্বরবর্ণ চারটাকে তো তুমি একটি বর্ণ বিবেচনা করছো, যেহেতু স্বরবর্ণ চারটাকে তুমি একটি বর্ণ বিবেচনা করছো, তার মানে কি এই জায়গায় তোমার কি থাকতে পারবে না? এটা এই জায়গায় অবশ্যই রিপিটেড বর্ণ এখন থাকবে না, কারণ চারটি স্বরবর্ণকে আমি একটি একটি বর্ণ বিবেচনা করছি, তাহলে এই জায়গাতে রিপিটেড বর্ণ কিভাবে থাকতে পারে? থাকবে না, ঠিক না? তাহলে রিপিটেড বর্ণ এই ষাটটি বর্ণের বিন্যাস সংখ্যা যখন আমি করবো, মানে ফ্যাক্টোরিয়াল সেভেন যখন আমি করবো, তখন রিপিটেড বর্ণটা আমার কোথায় খুঁজতে হবে? ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যে খুঁজতে হবে। তাহলে দেখো ব্যঞ্জন বর্ণ কিন্তু সি আর এল, তাহলে রিপিটেড বর্ণ হচ্ছে সি আছে দুইটা, এল আছে কয়টা? দুইটা। কথা বুঝছো? তাহলে হবে টু ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে কত বলো? টু ফ্যাক্টোরিয়াল, ঠিক না? হ্যাঁ, এটা ক্যালকুলেশন করলে কত হবে বলো তো?
হবে হচ্ছে সেভেন, তারপর হচ্ছে শিফট, তারপর হচ্ছে এক্স ইনভার্স ভাগ হচ্ছে কত টু ফ্যাক্টোরিয়াল, এই টু শিফট এক্স ইনভার্স ভাগ হচ্ছে এই টু ফ্যাক্টোরিয়াল মানে টু শিফট হচ্ছে এক্স ইনভার্স। ওকে, তাহলে হয় কত বারোশো ষাট, কত হয় বারোশো ষাট এতটি। ওকে, আচ্ছা, ওকে, এখন এখন আমার কয় নাম্বার কাজ, এটা কিন্তু ছয় নাম্বার কাজ গেছে। এখন আমার সাত নাম্বার কাজটা কি বলতো, সাত নাম্বার কাজটা হচ্ছে এই স্বরবর্ণ চারটা নিজেদের মধ্যে বিন্যাস সংখ্যা বাইর করবা, স্বরবর্ণ চারটার নিজেদের মধ্যে বিন্যাস সংখ্যাটা বাইর করো। হ্যাঁ, তাহলে স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে সাজতে পারে লিখবা যে স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে বিন্যাস সংখ্যা নিজেদের মধ্যে সাজতে পারে বা বিন্যাস সংখ্যা যাই লেখো, নিজেদের মধ্যে স্বরবর্ণ চারটি নিজেদের মধ্যে বিন্যাস সংখ্যা বিন্যাস সংখ্যা কত বলতো, ফ্যাক্টোরিয়াল কত হবে বলতো ফোর। কিন্তু এই স্বরবর্ণ চারটির মধ্যে কোনো রিপিটেড বর্ণ আছে কিনা এখন দেখতে হবে। এখন স্বরবর্ণ চারটির মধ্যে কোনো রিপিটেড বর্ণ আছে কিনা এখন দেখতে হবে। হ্যাঁ, স্বরবর্ণ চারটির মধ্যে রিপিটেড বর্ণ আছে, ইয়ে আছে কয়টা, দুইটা। তাহলে ফ্যাক্টোরিয়াল কি করতে হবে, টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে ঘটনাটা কত হবে বলতো, এই জায়গায় হবে কত জানি বারো হবে, বারোটি এমন হবে না, কারণ ফ্যাক্টোরিয়াল এই four shift X inverse, sorry X inverse, যে ফোর শিফট এক্স ইনভার্স ভাগ হচ্ছে কত factorial two, two shift X inverse, তাহলে কত হয় sorry four shift X inverse ভাগ হচ্ছে টু শিফট এক্স ইনভার্স, তাহলে কত হয় বারো হয়, ঠিক না, বারো হয়। আচ্ছা, আমার সাত নাম্বার কাজ করা শেষ। এখন আমার আট নাম্বার কাজটা কি বলতো, আট নাম্বার কাজ হচ্ছে স্বরবর্ণগুলো একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যা বাইর করতে হবে। দেখো স্বরবর্ণগুলো একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যাটা বাহির করতে হবে, এমন বিন্যাস সংখ্যা বাহির করতে হবে, এমন বিন্যাস সংখ্যা, এমন বিন্যাস সংখ্যা সমান কি বলতো, এই যে দেখো এই ষাটটি বর্ণের যে বিন্যাস সংখ্যা ছিল না, এই ষাটটি বর্ণের যে বিন্যাস সংখ্যা, এই বিন্যাস সংখ্যাটা লিখবা, তারপর গুণ করবা এই স্বরবর্ণ চারটির বিন্যাস সংখ্যা, তাহলে তুমি কি পাবা যে স্বরবর্ণগুলো একত্রে থাকে এমন বিন্যাস সংখ্যাটা তুমি পাবা। কথা বুঝছো? হ্যাঁ, তাহলে বারোশো ষাট ইন্টু হচ্ছে বারো, বারোশো ষাট ইন্টু হচ্ছে বারো, তাহলে তুমি পাচ্ছ হচ্ছে one five one two zero. এইটা কি বলতো, স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে বা একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যা হচ্ছে এইটা, ঠিক না? আচ্ছা, কিন্তু আমার স্বরবর্ণগুলো একত্রে থাকবে বা পাশাপাশি থাকবে এমন বিন্যাস সংখ্যা কিন্তু বাহির করতে বলছে না, আমাকে বলছে স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা বাহির করতে। কথা বলছো? তাহলে আমার কি করতে হবে, নয় নাম্বার কাজ করতে হবে। তাহলে আমি এখন কি লিখবো, নয় নাম্বার কাজ হচ্ছে সুতরাং স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন বিন্যাস সংখ্যা, সুতরাং স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না, স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন বিন্যাস সংখ্যা, থাকবে না এমন বিন্যাস সংখ্যা, এমন বিন্যাস সংখ্যা সমান কি বলতো? এমন বিন্যাস সংখ্যাটা তুমি কিভাবে বাইর করবা? এই যে প্রথম এই যে মোট বর্ণের বিন্যাস সংখ্যাটা আছে না, এই বিন্যাস সংখ্যাটা থেকে তুমি এই যে স্বরবর্ণগুলো একত্রে থাকবে এই বিন্যাস সংখ্যাটা মাইনাস করে দিলে তুমি কি পাবা? স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন বিন্যাস সংখ্যা। কথাটা আমি আবার বলতেছি, এই যে মোট দশটি বর্ণের মোট বর্ণের বিন্যাস সংখ্যা থেকে যদি তুমি স্বরবর্ণগুলো একত্রে থাকবে এমন বিন্যাস সংখ্যাটা মানে কি এই সংখ্যাটা মাইনাস করো, মানে কি এই সংখ্যা থেকে যদি তুমি এই সংখ্যাটা মাইনাস করো তাহলে তুমি কি পাবা? স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন বিন্যাস সংখ্যাটা পাবা। তার মানে হচ্ছে ফোর ফাইভ থ্রি সিক্স শূন্য শূন্য থেকে আমার মাইনাস করতে হবে পনেরো, তারপর হচ্ছে বারো শূন্য, এটা মাইনাস করতে হবে। তাহলে আমরা কি পাবো? তাহলে ফোর ফাইভ থ্রি সিক্স শূন্য শূন্য মাইনাস হচ্ছে পনেরো বারো শূন্য, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ফোর থ্রি এইট ফোর, তারপর হচ্ছে এইট জিরো, এটা হচ্ছে তোমার answer four three eight four eight zero, এটা হচ্ছে তোমার আনসার। আশা করি বুঝছো। তাহলে তাহলে দেখো স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে, স্বরবর্ণগুলো দেখো আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে এমন বিন্যাস সংখ্যা বাহির করার জন্য আমার কি করতে হবে? আটটা কাজ করলে হচ্ছে। আর স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে না এমন বিন্যাস বাহির করার জন্য আমার কি করতে হবে? জাস্ট একটা কাজ বেশি করতে হবে, মানে কি নয়টা কাজ করতে হবে। অল টাইম এই ফরম্যাটে কাজগুলো করতে হবে এই রুলসের যে কোনো অঙ্কের বেলায়, ঠিক আছে? ওকে, এর আগে যেটা করছি সেটার বেলাও, এখন যেটা করছি এটার বেলাও, বা এই রুলসে যদি এক কোটি অঙ্ক করো একই ফরম্যাটে কাজ করতে হবে, বুঝছো কথা? এই হচ্ছে আসলে কথা, আর কিছুই না। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।